বাহারি ডিজাইন আর শত শত মডেলের নতুন পুরাতন মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন বিক্রেতারা। ক্রেতারা বাইক পছন্দ হলেই করছেন দরদাম ও দর কষাকষি। দরদাম ঠিক হলে কিনে নিচ্ছেন মোটরসাইকেলটি।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, বাংলাদেশের সর্ববৃহত্তর বাইক হাট আলমডাঙ্গা, এই হাট চুয়াডাঙ্গা জেলার মধ্যে। এটি সাপ্তাহিক একদিন হাট হয়ে থাকে। ব্যাপক পরিমাণ গাড়ি কিন্তু এই বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তর এই হাটটি বাইক কেনা বেচা হয়। ক্রেতা বিক্রেতার মুখর কিন্তু এই আলমডাঙ্গা এই হাটটি।
আছে আলমডাঙ্গা বাস টার্মিনাল সর্বোচ্চ বৃহত্তম বড় হাট, এর চাইতে বড় হাট আর কোনো জায়গায় নেই।
হাট, এটা কি বাংলাদেশের সর্ববৃহত্তর হাট? বাংলাদেশে নাই,
এই হাটটিতে 15,000 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকার মোটরসাইকেল পাওয়া যায় এবং 50 সিসি থেকে শুরু করে 150 সিসি পর্যন্ত বাইক পাবে।
আপনার 10-15 হাজার টাকা থেকে শুরু,
পাওয়া যায়। আর সর্বোচ্চ
সর্বোচ্চ 5 লাখ 6 লাখ টাকা।
পুরনো মোটরসাইকেলের ভরপুর এটা দেখা মিলবে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা পৌরসভা বাস টার্মিনাল হাট।
এটা ইয়ামাহা RX। RX চাচ্ছেন কত? 48। আর দাম দর হচ্ছে কেমন এখন? দাম দর খরিদ্দারে 38, 40, কেউ 35।
এটি দেশের সর্ববৃহত্তর ও অন্যতম পুরাতন মোটরসাইকেলের হাট। সাপ্তাহিক শুক্রবার বসে এই হাটটি। দেশের বিভিন্ন জেলা থেকে আগত ক্রেতা ও বিক্রেতায় জমে ওঠে এই হাটটি।
কয়টা গাড়ি নিয়ে এসেছেন আজকে?
19টা ভাই।
19টা না? শুরু হয়েছে কি? বিসমিল্লাহ হয়েছে?
না ভাই, কে বলে আসছি তো।
এইমাত্র আসলেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি হাটেই তো আসেন এখানে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দাদা ভাই, আমরা এই হাটটার নাম কি?
এটা আলমডাঙ্গার হাট, আলমডাঙ্গা টার্মিনালে বসে।
আলমডাঙ্গা হাট, টার্মিনালে বসে না?
এই হাটে বেচাকেনা শুরু হয় দুপুর 2টা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত। হাট কর্তৃপক্ষ জানান, মোটরসাইকেল বিক্রেতারা প্রায় ১৫০০ পিস মোটরসাইকেল নিয়ে আসেন এই হাটে এবং বিক্রি হয় প্রায় 250 থেকে 300 পিস প্রতিদিন।
দর্শক, R15 আলমডাঙ্গা হাটে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, নিজস্ব ভাই।
গাড়ি কি নিজস্ব? কত মডেল এটা?
এটা 22-এর মডেল ভাই।
22 মডেল R15।
জি, আরাম ভাই।
আর কত কিলো চলছে দাদা ভাই?
18,500।
18,500 চলছে। কেমন বাজার ঘাট কেমন বুঝতে পারছেন?
বাজার ঘাট বেচা কেনা কই ভাই, বেচা কেনা হচ্ছে না তো।
হচ্ছে না? না। চাচ্ছেন কত?
3.5 লাখ টাকা
3.5 লাখ চাচ্ছেন। গ্রাহক তো বলছে, দাম বলছে
দাম বলছে আপনার 30 বলছে, 3 লাখ 30 অলরেডি হয়ে আছে।
2,30,000, 3,30,000 অলরেডি বলছে। আপনি লাস্টে কি কোনো বলে দিচ্ছেন?
আমি বলেছি 40,000 টাকা।
আর মাত্র 10,000, আচ্ছা প্রায় বেচা লাস্টের দিকে।
লাস্টের দিকে।
আরে আল্লাহ, 3,40,000। দর্শক 3,40,000 R15 কিন্তু সুন্দর একটা গাড়ি। 22,500 চলছে না ভাই?
জি ভাই,
22,500 চলছে,
18,500 টাকা।
18,500। মূলত নতুন কন্ডিশনে কেমন দাম ছিল এটা?
এটা 5 লাখ আপনার কাগজ দিয়ে 40,000 টাকা ছিল।
5,40,000। আলমডাঙ্গা হাটে 30,000 টাকা থেকে শুরু করে 3.5 লক্ষ টাকার বাইক কিন্তু আপনারা কিনতে পারবেন এই হাট থেকে। একটা কথাই কর্তৃপক্ষ বলছে, আপনারা ক্রেতা বিক্রেতা দাম দর করে তারপরে লেখা দেবেন। এখানে কিন্তু সকল ধরনের গাড়ি ওঠে। আজব একটি হাট, বাংলাদেশের শ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় এই হাটটি।
এই হাটে প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার বাইক ক্রয় বিক্রয় হয়ে থাকে প্রতি শুক্রবারেই। এমন চিত্র দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটে।
অবস্থা খুব খারাপ ভাই, বিরাট রোদ ভাই।
এটা রোদের জন্য নাকি ঈদের পরের জন্য? কি বুঝতেছেন?
ঈদের পরে মোটামুটি কাস্টমার অতটা চাপ নেই, যতটা চাপ হওয়ার কথা ছিল অতটা চাপ নেই, তো গাড়ি নিয়ে আসছে 10টা ভাই।
কম। গাড়ি কটা নিয়ে আসছেন? 10টা। আপনারা শুনলেন, তার মানে এখানে 15,000 থেকে শুরু করে 5 লাখ 7 লাখ পর্যন্ত টাকার ঘুরে কিন্তু এই গাড়ি পাবেন এই আলমডাঙ্গা হাটে। ক্রেতা বিক্রেতায় মুখর কিন্তু প্রচুর পরিমাণ তাপদাহ চলছে, তার মধ্যেও কিন্তু বেচা কেনারা বলছে একটু কম, কারণ কি বেচা কেনার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, কি গাড়ি কিনবেন? ছোট গাড়ি, এইটি গাড়ি। আচ্ছা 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 আচ্ছা, এইটি গাড়ি না।
এই আলমডাঙ্গা হাটটি 2004 সালে তারা যাত্রা শুরু করে। এ পর্যন্ত তারা বলছেন কোনো ধরনের বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা হয়নি এই হাটটিতে। তাই এই হাটে মোটরসাইকেলের ক্রেতা ও বিক্রেতায় সুন্দরভাবে ক্রয় বিক্রয় করে আসছেন তারা। এখানে ক্রেতা এবং বিক্রেতার 700, 700, 1400 টাকা রসিদ ক্রয় করতে হয়। বাংলাদেশের সর্ববৃহত্তর বাইক হাট এই আলমডাঙ্গা হাট। দেশের বিভিন্ন জেলা থেকে আগত ক্রেতা ও বিক্রেতার মুখর পরিবেশ হয়ে থাকে এই শুক্রবার হাটটিতে। আপনি কিন্তু চাইলে আপনার মনের মতো বাইক কিনতে আসতে পারেন এই আলমডাঙ্গা হাটে। দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রয় বিক্রয় হয় এই হাটটিতে। কর্তৃপক্ষরা দাবি করছেন এই হাটে দেশের বিভিন্ন ধরনের মডেলের বাইক পাবেন এই হাটটিতে। এখানে শুক্রবারের হাটের প্রতিদিন বিক্রি হয় প্রায় 250 থেকে 300টি বাইক। এই জন্য তারা দাবি করছেন বাংলাদেশের সর্ববৃহত্তর যদি মোটর সাইকেলের হাট হয়ে থাকে এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গা হাটটিতে আপনাদের আসতেই হবে। যদি নতুন এবং পুরাতন বাইক কিনতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন এই আলমডাঙ্গা এবং চুয়াডাঙ্গা হাটে।
যারা কিনছেন তারা বলছেন এই হাটে সকল ধরনের আমাদের সুযোগ সুবিধা পাচ্ছি এবং এই হাটটি থেকে ক্রয় করে বিভিন্ন জেলাতে তারা বাইক চালিয়ে নিয়ে যাচ্ছে। এই জন্যই দীর্ঘ আস্থা এবং প্রত্যাশার একটি প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়েছে এই আলমডাঙ্গা বাইকের হাট।
দর্শক, বাংলাদেশের সর্ববৃহত্তর বাইক হাট আলমডাঙ্গা এই হাট চুয়াডাঙ্গা জেলার মধ্যে। এটি সাপ্তাহিক একদিন হাট হয়ে থাকে। ব্যাপক পরিমাণ গাড়ি কিন্তু এই বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তর এই হাটটি বাইক কেনা বেচা হয়। ক্রেতা বিক্রেতার মুখর কিন্তু এই আলমডাঙ্গা এই হাটটি।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই চালচিত্র টিভির পাশে থাকবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ধরনের বা কি ধরনের ভিডিও আপনারা পেতে চলেছেন বা পছন্দ করেন। চালচিত্র টিভির পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা বিদায় নেব চুয়াডাঙ্গা জেলা থেকে আলমডাঙ্গা সব বাংলাদেশের সর্ববৃহত্তর হাট, পুরাতন মোটর সাইকেলের হাট। প্রিয় দর্শক, আমি এই স্যার বাপ্পি, চালচিত্র টিভি, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেল হাট।